Ditipriya serial ছাড়ার পরও এবার জিতুর পোস্ট ফাটালো নতুন বিতর্ক। চিরদিন তুমি যে আমার সিরিয়ালের সেটে এমন পরিস্থিতি তৈরি হবে কেউ ভাবেননি। শুটিং ফ্লোরে আচমকা খবর ছড়িয়ে যায় দিতিপ্রিয়া নাকি জিতুর সঙ্গে একই ফ্রেমে শট দিতে অস্বীকার করেছেন। রোমান্টিক সিনে নায়ক তাকে ছুঁতেও পারবেন না, এমন শর্ত দিয়ে দেন তিনি। সেট জুড়ে এখন টানটান অবস্থা, কারণ সম্প্রতি দিতিপ্রিয়ার বদলে নতুন নায়িকা এসেছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় দিতিপ্রিয়া আর জিতু ভক্তরা একে অপরের মুখোমুখি। জিতু চুপ থাকতে চাননি, তিনি সরাসরি তুলে ধরলেন নিজের অবস্থান। সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেই দেখা যায় বেশিরভাগ দর্শক নায়কের পক্ষেই। অনেকে তো প্রকাশ্যে দিতিপ্রিয়াকে বয়কটের ডাকও দিয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই জিতু ইঙ্গিতপূর্ণ পোস্ট যেন আরও আগুনে ঘি ঢেলে দিল। ইনস্টাগ্রামে তিনি শেয়ার করলেন আত্মার শান্তি নামে একটি কবিতা। ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ভালো, কারণ ঠকলে কষ্ট থাকে, কিন্তু অভিশাপ বয়ে বেড়াতে হয়নি। তার এই পোস্টেই দিতিপ্রিয়াকে তিনি নাকি ইঙ্গিত করে জবাব দিয়ে দিয়েছেন। বেশিরভাগ ভক্তই জিতুর পক্ষে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য সকলকে।